দিদি দিদি সামনে সামনে। কীভাবে হলো?
আমাকে বললো দড়ি লাগবে, আমি নিচে নামলাম। নিচে নেমে রাজমিস্ত্রি।
কি কাজ করছিল? কোথায় করছিল?
মন্তেশ্বরের সিদ্ধ শীতলা মন্দিরে।
মন্দিরে?
দিয়ে বললো দড়ি লাগবে, দড়ি নামিয়ে নিতে এলাম, ব্যাগে ভরলাম। যে আমি বললাম দাদু তাহলে হাতে করে তুলবো না কপি করলাম হবে? ওগুলো ঠিক আছে, আমি কপি করলামই দিচ্ছি। কপি করে নামাতে এলো আর নিচেকার রসা কেটে গেল, কেটে গিয়ে নিচে রসে কপিগুলো দড়ি নিয়ে নিচে পড়ে গেছে মন্দিরের উপর থেকে।
মন্দিরের ওপর থেকে? হুম।
আর আমি ছিলাম নিচের ধাপে। দিয়ে আমি কোনো রকম নিচে ঘাত পা কাঁচের নিচে কোনো রকম নেমে লোকজন ডেকে নিয়ে এসে এরকম ব্যাপার সব বললাম। ওখান থেকে হসপিটাল নিয়ে এলো, হসপিটাল থেকে ডাক্তারবাবু যাওয়া
কি কি উনি মারা গেছেন?
মারা গেছে।
হুম। এখন বডি কোথায় গেছে?
বডি এখন মনসা থানা।
আপনার নাম?
আমার নাম বিজয় মালিক।
আর এই যে ব্যক্তি মারা গেছেন উনি
ওনার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ।
এখানে রাজমিস্ত্রি কাজ করতেন?
হ্যাঁ, এখানে রাজ্য কাজ।
কীভাবে পড়লো?
কাজ করা অবস্থাতেই চূড়ার উপরে কাজ কাজ করছিল, দিয়ে সেই অবস্থাতেই মানে এমন আওয়াজ হলো, আমরা বাড়ি থেকেই শুনতে পেলাম যে পড়ে গেল।
হ্যাঁ।
দিয়ে লেবারটা সঙ্গে সঙ্গে নেমে এলো, নেমে এসে ছুটতে ছুটতে নেমে এসে ওরা বলছে যে কি সর্বনাশ হলো বলে নেমে এসে মানে যাদের বাড়িতে কাজ হচ্ছে তাদেরকে ডাকতে গেল। তারা এসে হ্যাঁ তারা এসে সব সবাই সঙ্গে সঙ্গেই সবাই এসে পড়েছিল। দিয়ে চূড়া থেকে একদম একতলা ছাদেতে পড়েছিল। ওইখান থেকে নিয়ে একবারে সবাই মিলে নিয়ে
এই চোরাটা কিসের চোরা?
এটা সিদ্ধেশ্বরী চূড়া।
কতদিন ধরে কাজ করছিল?
এই দেড় বছর হলো, দু বছর দু বছর
ওই মিস্ত্রিটার বাড়িটা কোথায়?
মুর্শিদাবাদ।
হুম। দিয়ে তারপরও কি হলো?
তারপর ওর সঙ্গে সঙ্গে গাড়ি এলো, যারা করাচ্ছিল এই মন্দিরটা যিনি করাচ্ছেন তারই ছেলে এসে গাড়ি নিয়ে এসে সবাই মিলে ধরে নামিয়ে গাড়ি করে নিয়ে হসপিটাল চলে গেল।
হুম। আপনার নাম?
আমার নাম বেলা মালি, এটা মন্তেশ্বর হাটপাড়া।
এটা কোন জায়গা?
ও কপালে আছে আজকে, নাহলে ওই তো করছি বলো।